আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো আমাদের ফোন মেমোরিতে ইনস্টলকৃত সফটওয়্যারগুলো কীভাবে মেমোরিতে মুভ করবেন কোনো প্রকার রুট ছাড়াই। তো আমি এর আগের একটা টিউটোরিয়ালে এরকম দেখিয়েছিলাম, হয়তো অনেকে বুঝতে পারেনি, সেজন্য আমাকে অনেকে কমেন্টস করছে, ভাই আমাদের ফোন মেমোরির অ্যাপ্লিকেশনগুলো কীভাবে মেমোরিতে মুভ করব রুট ছাড়া, এবং আমাদের ফোন মেমোরিতে যখন বেশি অ্যাপ্লিকেশন ইনস্টল করি যার কারণে আমাদের ফোন মেমোরিটা ফুল হয়ে যাচ্ছে এবং কোনো প্রকার অ্যাপ্লিকেশন ইউজ করতে পারতেছে না এবং মোবাইল স্লো হয়ে যাচ্ছে। তো আজকে আমি তাদের জন্য দেখাবো কীভাবে সেগুলোকে মুভ করবেন। আমাদের যখন সফটওয়্যার ইনস্টল হয় সেগুলো স্বভাবতই বিশেষ করে ফোন মেমোরিতে ইনস্টল হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ফোন মেমোরি আপনার সেটিংসে যাবেন, যাওয়ার পর আপনারা চলে যাবেন অ্যাপ্লিকেশানে। এখান থেকে অ্যাপ্লিকেশানে চলে যাবেন। অ্যাপ্লিকেশানে যাওয়ার পর আপনাদেরকে অ্যাপ্লিকেশান ম্যানেজারে যেতে হবে। অ্যাপ্লিকেশান ম্যানেজারে যাওয়ার পর আমাদের ইনস্টলকৃত সফটওয়্যারগুলো এখানে সব থাকবে। এখান থেকে আমরা যে কোনো একটা অ্যাপ্লিকেশন আমি মুভ করে আপনাদেরকে দেখাবো। তবে আপনারা রুট ছাড়া সবগুলো অ্যাপ্লিকেশন আপনি নিতে পারবেন না, কতগুলো অ্যাপ্লিকেশন নেওয়া যায়। বিশেষ করে আপনি চাইলে এই যে ফেসবুক মেসেঞ্জার, ফেসবুক এরকম অ্যাপ্লিকেশনগুলো আপনি মুভ করতে পারবেন, সবগুলো পারবেন না। সাপোজ আমার কাছে আমি মনে করেন এই যে শেয়ার ইটটা আমি সেটাকে মুভ করে নিতে পারবো। যেমন কি আমি এটাকে এইভাবে ওপেন করার পর এই যে স্টোরেজে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পর যে অ্যাপ্লিকেশনগুলো আপনি মুভ করে নিতে পারবেন আপনার মেমোরিতে, সেগুলো এখানে চেঞ্জ নামের একটা অপশন দেখা যাবে। তো আপনারা এই যে স্টোরেজ চেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে SD করে দেবেন। দেখেন আমি আবার ব্যাকে দেখাচ্ছি, এই যে চেঞ্জে দেবেন, আমার এটা ইন্টারনাল স্টোরেজ মানে আমার এটা ফোন মেমোরিতে আছে। আমি যখন SD card করে দেবো এটা SD কার্ডে মুভ হয়ে যাবে। দেন মুভে ক্লিক করবো। মুভে ক্লিক করার পর এটা 100% হওয়ার পর আপনার এটা ট্রান্সফার হয়ে যাবে আপনার মেমোরিতে। আর অবশ্যই যখন এটা মুভ হবে আপনার SD কার্ডটা বা মেমোরি কার্ডটা তখন খুলবেন না কোনো সময়, খুললে আপনার মেমোরি কার্ডটা ড্যামেজ হয়ে যেতে পারে। ঠিক আছে, তো এটা সম্পূর্ণ এখানে মুভ হয়ে যাবে। সম্পূর্ণ মুভ হওয়ার পর এটা আমাদের মেমোরি কার্ডে চলে যাবে, ফোন মেমোরিতে থাকবে না। তো আপনারা এরকম করে যদি প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আপনারা যাচাই করে দেখবেন যেগুলো আপনার নেওয়া যায়। যেমন কি আমি এটাতে যাচাই করে দেখব, স্টোরেজে যাব, যাওয়ার পর এখানে চেঞ্জ নামের অপশন নেই, মানে এটা নেওয়া যাবে না, এটা ফোন মেমোরিতেই থাকবে। তো এরকম আপনি সবগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করার পর দেখে নেবেন, যাতে করে আপনার যেগুলো নেওয়া যায় সেগুলোকে আপনি মুভ করে নিয়ে যাবেন আপনার মেমোরি কার্ডে। যেমন কি আমার ফেসবুকটা ওপেন করলাম, ওপেন করার পর স্টোরেজে ক্লিক করবো, দেন এখানে চেঞ্জ আছে, আমার এটা দেখেন এই SD কার্ডে আছে, মানে আমার এটা মেমোরিটা আমি নিয়ে গেছি। তো এভাবে আপনারা সব অ্যাপ্লিকেশনগুলো যেগুলো নেওয়া যায় সেগুলো মেমোরিতে নিয়ে নেবেন, যাতে করে আপনার মোবাইলটা স্পিড থাকে এবং আপনি বেশি করে অ্যাপ্লিকেশন ইউজ করতে পারেন। ঠিক আছে, যেহেতু আমাদের মোবাইলটা রুটের না সেজন্য আমরা সবগুলো নিতে পারি না, যেগুলো নেওয়া যায় সেগুলো আমরা নিয়ে নিব। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।